আপনার গোলাপ গাছে যা ফুল আশা করেন তার থেকে কম ফুল দিচ্ছে, এমনকি গাছ ভালো আছে কিন্তু ফুল আসছে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই।
তো এই বছরের গার্ডেনিং আমরা শুরু করলাম গোলাপ দিয়ে শুরু। এই তো বর্তমান অবস্থা বাগানের, সব এলোমেলো, অনেক অনেক কাজ। আর এই তো সব কম্পোস্ট এনে, বিভিন্ন রকম কম্পোস্ট এনে জড়ো করে রাখা।
শীতপ্রধান দেশগুলোতে স্প্রিং সিজন বা বসন্তকাল হলো গোলাপ গাছের এই নতুন জীবন শুরুর সময়। এখন সঠিকভাবে প্রুনিং এবং সার প্রয়োগ করলে গাছ অত্যন্ত শক্তিশালী হবে, প্রচুর ফুল দেবে আর দীর্ঘদিন ধরে টিকে থাকবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কখন কিভাবে গোলাপ গাছ ছাঁটাই করবেন, সঠিক সার কিভাবে প্রয়োগ করবেন, পানি ও রোদ কিভাবে দিতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নিই গোলাপ গাছের প্রুনিং বা ছাঁটাই করা কেন জরুরি। প্রথমত, পুরনো বা মৃত ডাল যেগুলো অলরেডি ফুল দিয়েছে অথবা শুকিয়ে গিয়েছে সেগুলো কাটলে পরে নতুন নতুন শাখা প্রশাখা গজাবে, গাছের ভিতর দিয়ে আলো ও বাতাস চলাচল খুব ভালো হয়, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ এবং ফাঙ্গাসের সংক্রমণ থেকে রক্ষা পায়। ফলশ্রুতিতে মোটা মোটা নতুন নতুন ডালে বড় বড় ফুল হয় এবং এগুলো দীর্ঘস্থায়ী হয়। ডালপালা ছাঁটাই করার সময় সবচেয়ে ধারালো চাকু বা স্যাকেটিয়ার দিয়ে কাটতে হবে। ভোতা কোনো স্যাকেটিয়ার অথবা চাকু দিয়ে কাটলে ওই জায়গায় থেতো হয়ে যাবে এবং সেই থেতো অংশ দিয়ে ফাঙ্গাসের সংক্রমণ খুব সহজে হতে পারে, বৃষ্টির পানি জমে থাকবে এবং পচন ধরতে পারে। যন্ত্রপাতি ব্যবহারের আগে অবশ্যই আইসোপ্রোপাইল অ্যালকোহল দিয়ে এটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে, তা না হলে এখান থেকেও জীবাণুর সংক্রমণ হতে পারে। ছাঁটাই করার উপকারিতা এবং প্রস্তুতি আমরা জেনে নিলাম। এখন কাটা শুরু করা যাক। ডালগুলো কাটার সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলে তখন এর উপরে বৃষ্টির পানি জমতে পারে না বা অন্য ময়লা ধুলাবালিও জমতে পারে না। 45 দেখো, 45-এ কাটতেছে। এটার কারণ হলো যখন বৃষ্টির পানি এখানে যদি পড়ে এখানে থেমে থাকবে না, নিচে পড়ে যাবে।
হুম, আচ্ছা।
আর এরকম সোজা যদি থাকে পানিটা এখানে থাকবে, তাড়াতাড়ি এখানে ফাঙ্গাস ধরবে। আমরা বেছে বেছে আনপ্রোডাক্টিভ ডালগুলো কেটে ফেলবো এবং যেসব ডালে মরা শুকনো আছে সেগুলোকে একেবারে নিচের যেখান থেকে কুশি বের হবে সেই অংশ পর্যন্ত রেখে বাকিটুকু কেটে ফেলবো। এই যে ভিতরে পচা দেখা যায়, সো যতক্ষণ পর্যন্ত এটা পরিষ্কার না হবে কাটতে হবে। কোনো কোনো ডাল মোটা থাকে কিন্তু এটা দেখলে মনে হয় যে এটা রোগাক্রান্ত, সবুজ গাঢ় সবুজ যেরকম নর্মাল হওয়ার কথা, ন্যাচারালি থাকার কথা, সেরকম না হলে সেই ডালগুলোকেও আমরা কেটে ফেলবো, কারণ এগুলো রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব দ্রুত বেড়ে যায়।
এভাবে পাশের ক্ষুদ্র ক্ষুদ্র শাখাগুলো সবগুলো যদি কেটে দেই, প্রত্যেকটি থেকে একটি করে নতুন নতুন শাখা বের হবে, সেগুলো থেকে শক্তিশালী বড় সাইজের কলি বের হবে এবং দেখুন নিজের চোখেই ফলাফল, কতগুলো ফুল এসেছে লাইন ধরে। বুশ টাইপ বা ঝোপালো যেসব গোলাপ গাছ সেগুলো মাটি থেকে পারলে 1 থেকে 1.5 ফুট পর্যন্ত আমরা রেখে বাকি উপরের সমস্ত ডালগুলো কেটে দিব। তাহলে এখান থেকে নতুন নতুন ডাল বের হয়ে যেই ফুলগুলো আসবে সেগুলো আমাদের আই লেভেলে থাকবে এবং অত্যন্ত গোছানো টাইডি দেখা যাবে, মনে হবে ওয়েল অর্গানাইজ একটা গাছ। এভাবে না করলে হবে কি, ফুলগুলো ডালগুলো এদিক ওদিক চলে যাবে, কোনো ঠিক ঠিকানা থাকবে না, কোনোটা থাকবে বড়, কোনোটা থাকবে ছোট, ফুলের সাইজও হবে ডিফারেন্ট ডিফারেন্ট, তখন খুব একটা ভালো লাগবে না। তবে এই কাটার ব্যাপারটা খেয়াল রাখতে হবে, গোলাপ গাছটি কোন ধরনের। যদি বুশ টাইপ হয় সেটার জন্য কাটিং হবে এরকম ছোট করে ঝোপালো করার জন্য। আবার যদি সেমি ক্লাইম্বিং হয় সেটাকে ট্রিটমেন্ট করতে হবে অন্যরকমভাবে। আবার যদি ক্লাইম্বার হয় তখন সেটাকে কাটতে হবে আলাদাভাবে। তো এই ব্যাপারগুলো কিন্তু কাটার সময় খেয়াল রাখতে হবে।
যেসব ক্লাইম্বিং রোজ থাকে সেগুলোর কিন্তু দেখেন এইভাবে এই যে মেইন একটা ডাল এভাবে চলে যাবে, এটার পাশ দিয়ে ঘিরে ঘিরে তারপর ছোট ছোট ডাল আসবে যেখানে ফুলে ভরে যাবে। যেমন এই যে একটা ডাল যখন 2-3 বছর হয়ে যায় তখন ওটা যখন ফুল দিতে দিতে আর ঠিক থাকে না, তখন আবার করে কি নতুন করে আবার এরকম ডাল আসতে থাকে। এই যে গোড়া থেকে এটা এর প্রবণতাটাই এরকম যে যখন ওই ডালগুলো পুরানো হয়ে যাবে আর নতুন ডাল আসবে, এগুলোকে আবার ভালোভাবে মেনটেন করতে হবে।
আপনারা কেউ কি জানেন ভিডিওর যেরকম কপিরাইট আছে, কন্টেন্ট ক্রিয়েটরের প্রোডাক্ট সেটার উপর তার নিজস্ব কপিরাইট থাকে, সেরকম গাছেরও কিন্তু গোলাপ গাছেরও কপিরাইট আছে। আসেন দেখাই। এই যে এই জাতটা যিনি উদ্ভাবন করেছেন মিস্টার ডেভিড অস্টিন, ওনার কিন্তু এটা কপিরাইট করা আছে এই গাছটা। তো আমি চাইলেই এখান থেকে চারা তৈরি করে বিক্রি করতে পারবো না, কারণ একজন তার সারা জীবন রিসার্চ করে এক একটা নতুন নতুন জাত উদ্ভাবন করে, সেটা শুধু যে কেউ মানে ফট করে সেটাকে আরেকটা কপি করে বাজারে দিয়ে দিল তা কিন্তু সম্ভব না। এই যে গোলাপের বীজগুলো থাকে, যখন এই যে ফল হয় এখানে বীজ হয়, তো এগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে, কারণ আমরা তো বীজ রাখবো না, কিন্তু এটা প্রচুর এনার্জি নেয় গাছ থেকে। তো এই জিনিসটা করতে হবে যে আপনাকে এরকম দেখলেই এটা কেটে ফেলতে হবে।
ডালপালা ছেঁটে পরিষ্কার করার পরে ক্লাইম্বার রোজকে ট্রেনিং দেওয়ার জন্য এখনই সবচেয়ে ভালো সুযোগ। তো আমরা যেদিকে এর মেইন ডালগুলোকে নিতে চাই সেই দিকেই টেনে বেঁধে তার দিয়ে টেনে সেই অনুযায়ী দিতে হবে, তাহলে ও ওই দিকেই ফিক্সড হয়ে যাবে এবং সেই অনুযায়ী ওর নতুন নতুন কুড়ি আসবে, ফুল আসবে, দেখা যাবে সুন্দর সুন্দর একটা শেপে আনার জন্য প্রত্যেক বছর আমাদেরকে একটু একটু করে এভাবে একে গাইড করে নিয়ে যেতে হয়। আমাদের কাঙ্ক্ষিত শেপে নিতে হলে দেখা যাবে যে কয়েক বছরও লেগে যেতে পারে।
প্রশ্ন হলো, গোলাপ গাছে কখন সার প্রয়োগ করব? টবের সীমিত মাটিতে অথবা মাটিতে যেসব গোলাপ গাছ থাকে সেগুলোর খাবার শেষ হয়ে যায়, বৃষ্টিতে ধুয়ে যায় অথবা অলরেডি ব্যবহৃত হয়ে যায়। এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই সার প্রয়োগ করতে হবে, তা না হলে আশানুরূপ গাছের বৃদ্ধি হবে না এবং বৃদ্ধি না হলে ফুলও আসবে না। তবে ডাল কাটার সাথে সাথেই সার প্রয়োগ করা যাবে না, তাহলে ক্ষতি হতে পারে, কারণ এ সময় কোনো অ্যাক্টিভ শিকড় নাই গাছে, সবগুলো ডরম্যান্ট শেকড় এবং সেই শেকড়ে কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারে না। তো প্রুনিং করার কিছুদিন পরে দেখা যাবে যে গাছ থেকে এরকম কচি কচি পাতা বের হচ্ছে, তখন দেখলেই বোঝা যাবে গাছটি এখন অ্যাক্টিভ আছে, ও এখন খাদ্য নিতে সক্ষম। এই সময়টি হলো শ্রেষ্ঠ সময় ওকে প্লান্ট ফুড বা সার প্রয়োগ করা। তো সার প্রয়োগ করার আগে অবশ্যই অবশ্যই গাছের গোড়ায় বা মাটিতে যদি ঘাস এবং আগাছা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে, তারপরে সার প্রয়োগ করতে হবে। তা না হলে এরা ওই খাদ্যে ভাগ বসাবে এবং গাছ তার প্রয়োজনীয় খাবার পাবে না।
আগাছা জানে যে ওদের সারভাইভ করতে হবে, এই জন্য একদম মোটা শিকড় ছাড়ে, কিন্তু সহজে তুলতে না পারে।
এখন আসবো সঠিক প্লান্ট ফুড কিভাবে দিতে হবে। তো সেটা দেওয়ার আগে প্রথমে বলে নেই কোন সার ব্যবহার করব বা কোন কোন ধরনের সার আমরা গোলাপ গাছের জন্য ব্যবহার করতে পারবো। তো বসন্তের শুরুতেই যখন কচি পাতাগুলো বেরিয়ে আসবে তখন আমরা নাইট্রোজেন রিচ সার ব্যবহার করতে পারবো ব্যালেন্স ফার্টিলাইজার হিসাবে, যেমন NPK 10-10-10 থাকবে। এরপর যখন ফুলের কলি আসা শুরু করবে তখন পটাশিয়াম রিচ সার দেব অথবা টমেটো ফার্টিলাইজার অথবা রোজ ফার্টিলাইজার। এক্ষেত্রে NPK 5-10-10 use করব। রাসায়নিকের বিকল্প হিসাবে অর্গানিক সারও ব্যবহার করতে পারি, যেমন horse manure, cow dung, multipurpose compost, কফির গুঁড়া, কলার ছাল, খোসা ইত্যাদি। বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের সার ব্যবহার করার চাইতে আমরা স্লো রিলিজ ফার্টিলাইজার ব্যবহার করি। স্প্রিংয়ের শুরুতে একবার দেই, যখন প্রথমবার ফুল শেষ হয়ে যায় সেই ফুল কাটার পরে আরেকবার ব্যবহার করি, বছরে এই দুবার, ঝামেলা শেষ। আমরা কিভাবে গোলাপ গাছে প্লান্ট ফুড দেই সেটা এখন বিস্তারিত দেখাবো। শুরুতেই গাছের গোড়া থেকে একটা লেয়ার মাটি উঠিয়ে নিয়ে বেশ কিছুটা নতুন কম্পোস্ট দিয়ে দেই। তারপর এই কম্পোস্টের ভিতরে স্লো রিলিজ ফার্টিলাইজার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দেই, যাতে প্রত্যেকটা জায়গায় সমানভাবে এগুলো পৌঁছায়। রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে অবশ্য অবশ্যই এর প্যাকেটের গায়ে নির্দেশিকা যে লেখা থাকে সেগুলো দেখে নেবেন। প্রয়োজনের কম দিলে যেমন ভালো রেজাল্ট পাওয়া যাবে না, আবার প্রয়োজনের অতিরিক্ত বেশি দিলে গাছ দুর্বল হয়ে যেতে পারে, মারা যেতে পারে অথবা আশানুরূপ ফল নাও পাওয়া যেতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে গাছের কলেবরে বৃদ্ধি পাবে, ফুলের সংখ্যা কমে গেছে।
এই গত শীতকাল যে গেল, এই শীতের সময় গাছ তো ডরমেন্ট পজিশনে চলে যায়, মানে শীত নিদ্রায় থাকে। তো এরপরে এখন এই যে স্প্রিং শুরু হয়ে গেছে, এখন খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি পাবে, এই যে নতুন নতুন কুশি বের হচ্ছে। তো এই সময়টাই হলো গোলাপ গাছকে খাবার দেওয়ার সবচেয়ে রাইট টাইম।
তো যেহেতু পুরানা গাছ আর এই গাছে গোড়াও আমরা খাবার দিতে পারবো না, এই জন্য টবের উপরের লেয়ার থেকে এই যে মাটি তুলে পরিষ্কার করে উপর থেকে কিছু মাটি সরিয়ে নিয়ে নতুন মাটি এবং তার সাথে ওর প্লান্ট ফুড বা নতুন কম্পোস্টের সাথে প্লান্ট ফুড মিশিয়ে দেব, গাছের খাবার বা সার। তাহলে এই সারটা এখন সে দ্রুত ধরবে। এই সারটা তাহলে এই যে যেহেতু এখন গ্রোথ স্টেজ আছে, এখন সে খুব দ্রুত খাবারটা অ্যাবজর্ব করতে পারবে এবং দেখা যাবে ম্যাজিক রেজাল্ট উইদিন 1 মান্থ। এখনকার এই যে পাতার কালারগুলো কেমন ইয়েলোইশ, গাছটাও হলুদ, কিন্তু কয়েকদিন পরেই আবার আরেকটা আপডেট দিব যখন, তখন দেখতে পাবেন চেঞ্জ হয়ে গেছে একেবারেই। একটা জিনিস ভালোভাবে খেয়াল করতে হবে যে মাটি দেওয়ার সময় যেই লেভেলে মাটি আগে ছিল সেটার উপরে যেন না ওঠে, এই জয়েন্টগুলো ঢেকে না যায়, তাহলে কিন্তু গাছ ওটা নিতে পারবে না। গোলাপ গাছ যদিও যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে, কিন্তু এই জিনিসটা কখনোই মানতে পারে না যে যেই লেভেল পর্যন্ত মাটি ছিল একে যদি চাপা দিয়ে পর্যন্ত ঢেকে দেই তাহলে কিন্তু মারা যাবে। তো এটা যারা গোলাপের লুক আফটার করেন এটা খেয়াল রাখবেন।
সেম ভাবে এই গোলাপ গাছটার মাটির উপর থেকে সরিয়ে নিচ্ছি।
গোলাপ এমন একটা গাছ যে সব ধরনের মাটিতে হয় এবং যে কোনো পরিবেশেই মানিয়ে নিতে পারে, কিন্তু তারপরেও যে কোনো কম্পোস্টই হোক, মানে অ্যাসিডিক হোক, অ্যালকালিক হোক, অথবা নোনা মাটি আর নর্মাল স্বাদু পানির এলাকা, সব জায়গায় গোলাপ গাছ হয়। কিন্তু তারপরেও যদি ফলন আমরা ভালো চাই সেই কারণে এক্সট্রা কিছু তাকে ট্রিটমেন্ট দিতেই হবে। এখানে আমরা ইউজ করছি মাল্টিপারপাস কম্পোস্ট। এটা আসলে পিট মস বেসড, তো এটা একটু সামান্য অ্যাসিডিক থাকে, তো ফুল চাষের জন্য অ্যাসিডিক কম্পোস্টগুলো একটু বেশি ভালো হয়, এই জন্য আমরা এটা চয়েস করেছি। শুরুতেই আগে একটু কম্পোস্ট দিয়ে শেকড়টাকে ঢেকে নিলাম, যেই শেকড়গুলো বের হয়ে আসছিল সেগুলো, কারণ ওখানে যদি ডাইরেক্ট আমি সার দিয়ে দেই সারের গুটিগুলো ওখানে টাচ করে যাবে শেকড়গুলোতে, তো ওটাতে সেই জায়গায় শেকড়গুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। সারের ডাইরেক্ট কন্টাক্টে আসলে শেকড়টা মরে যেতে পারে বা পচে যেতে পারে। তো এই জন্য হালকা আগে একটু কম্পোস্ট আগে দিয়ে নিয়ে এরপরে এখানে আমরা এই যে সারটা গোলাপের আমরা সেটা দিয়ে দিচ্ছি। এটা এক ধরনের স্লো রিলিজ গোলাপের সার, এটা ধীরে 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 এটা এখান থেকে নিউট্রিয়েন্ট ছাড়বে এবং গাছটা নেবে। তো এটা সিজনে দুইবার দিতে হয়, একবার এই যে স্প্রিং টাইম শুরুতে শীতের পরপরই, এরপরে যখন ফুল শেষ হয়ে যাবে তখন আবার গাছকে যখন আবার ছেঁটে দিব তখন আরেকবার দিতে হবে। ছেঁটে দিয়ে যখন আবার নতুন কুশি বের হবে ঠিক ওই সময় দিতে হবে, এই দুইবার, আর কিছু লাগে না গোলাপ গাছে।
এখন নতুন আবার কম্পোস্ট দিয়ে বাকিটুকু ঢেকে দিচ্ছি।
অনেকে জানতে চেয়েছিলেন যে আমাদের এই গাছগুলো কত পুরানো। আমরা এ বাসায় আসার পরপরই নিয়েছিলাম, প্রায় 6 বছর হতে চললো।
তো শুরুতে বলেছিলাম যে এই গোড়াটা যেন ঢেকে না যায়, তো একটু এখন দেখা যাচ্ছে একটু ঢেকে গেছে। কারণ হলো যে এখানে আমরা যখন পানি দিব ওই জায়গাটা পুরো বসে আবার আগের লেভেলে চলে আসবে। কম্পোস্ট এবং সার দেওয়ার পর পর এই নিয়ম হলো পানি দেয়া। গোলাপ গাছে নিয়মিত পানি দিতে হবে, তবে বেশি পানি দিয়ে সবসময় এটাকে স্যাঁতসেঁতে ভিজিয়ে রাখা যাবে না। একবার পানি দেওয়ার পরে উপরের মাটিগুলো শুকিয়ে যখন যাবে তারপরেই পানি প্রয়োগ করতে হবে, কারণ অতিরিক্ত পানি হলে এটা শেকড় পচে যেতে পারে। দিনে সরাসরি 6 থেকে 8 ঘন্টা সূর্যালোক পায় এমন জায়গায় গোলাপ গাছকে রাখতে হবে। সূর্যালোক কম পেলে ফুলের সংখ্যাও কমে যাবে। এগুলো গাছের গোড়ায় এই কম্পোস্টের উপরে এই মালচগুলো দিয়ে রাখলে পানি ধরে রাখবে। যে অনেক সময় দেখা যায় যে সূর্যের তাপে এই পানিটা তাড়াতাড়ি শুকায় যায়, উপরের টপ থেকে পানিগুলো কম্পোস্টগুলো এই যে এরকম থাকলে, এরকম উন্মুক্ত থাকলে শুকিয়ে ড্রাই হয়ে যায়। তো এটা হবে কি, ময়েশ্চারটা বেশ কয়েকদিন এক্সট্রা ধরে রাখবে। এই যে ধরে রাখবে, প্লাস হচ্ছে এটা করবে কি, এটা কিন্তু অর্গানিক ম্যাটেরিয়াল, তো এগুলো ধীরে ধীরে উপর থেকে একটু করে করে ডিকম্পোজ হয়ে কম্পোস্টের সাথে মিশে যাবে। এটাও গাছের খাদ্য হিসেবে তখন ব্যবহার হবে।
আরেকটা কাজ হচ্ছে এটা আগাছাও রোধ করবে।
বসন্তকালের শুরুতেই গোলাপের যেসব যত্ন নিতে হয় সেগুলো মোটামুটি আজকে সবই কাভার করেছি। টিপসগুলো যদি আপনারা সুন্দরভাবে মেনে চলেন তাহলে আপনাদের গোলাপ গাছ আরও সুস্থ, সবল, সবুজ এবং ফুলে ফুলে ভরপুর হয়ে উঠবে। তা আগামী পর্বে আমরা শেয়ার করব গোলাপের বিভিন্ন রোগবালাই এবং কীটপতঙ্গের আক্রমণ থেকে কিভাবে গোলাপ গাছকে রক্ষা করতে হয় সেসব নিয়ে। আপনাদের গোলাপ গাছের যত্ন নেওয়ার অভিজ্ঞতা আমরা শুনতে চাই, জানতে চাই। যদি সম্ভব হয় কমেন্টে শেয়ার করবেন। নতুন নতুন gardening tips পেতে আমাদের সাথেই থাকুন। আজ তাহলে এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।